অনেকেই নন্দিনীকে তুলনা করতেন প্রথম দিকে রানু মণ্ডলের সঙ্গে। নিন্দকরা বলতো, রানুর মতোই একদিন হারিয়ে যাবেন রাস্তার ধারে ভাতের হোটেল চালানো নন্দিনী। তবে এই ভাইরাল স্মার্ট দিদি বুঝিয়েছেন তিনি লম্বা রেসের ঘোড়া, এত সহজে হারিয়ে যেতে রাজি নন। এবার যেমন সাফ বলেই দিলেন, তিনি শুধু টাকা বোঝেন। ডালহৌসি হোটেলের পাশাপাশি নন্দিনী তার দোকান খুলেছেন নিউটন চত্বরেও, তাও আবার দু দুটো, একটা আকাঙ্ক্ষা মোড়ে আর একটা ডিএলএফ এর সামনে। অফিস পাড়ায় এমনিতেও ওই দুটো এলাকায় রমরম ব্যবসা চালাচ্ছিল। তারপরেও নন্দিনীর ক্রেজ তো রয়েছেই। একটা ভাইরাল ভিডিওতে নন্দিনীকে বলতে শোনা গেল, আমি ব্যবসা করতে এসেছি, শুধু টাকা বুঝি। বাবাকেও বলি, তুমি যদি আমাকে টাকা বুঝিয়ে দিতে পারো, আমার কত লাভ হলো বুঝিয়ে দিতে পারো, তাহলে করো, আমার আপত্তি নেই। এক ভিডিওতেও সমালোচনা করার সুযোগ ছাড়েনি কেউই। একজন লেখেন, বাবা খাওয়ালে পোয়ালো, বাবাকে টাকা দেখাচ্ছে। দ্বিতীয়জনের মন্তব্য, এর আগেও দেখেছি মেয়েটা নিজের বাবাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলে, সেগুলোই আবার লোকে শোনে। আসলে এত কথা উঠছে নন্দিনীর দোকানে শুরু হতে চলা বিরিয়ানিকে ঘিরে। স্মার্ট দিদি বললেন, আমার ফোকাসটা যেমন বাঙালিয়ানা ছিল, এখনও আছে আর ভবিষ্যতেও থাকবে। সব কটা হোটেলেই একটা আইটেম থাকবে। তো নন্দিনী দিদির ব্যাপারে তোমরা কি জানো তা আমায় কমেন্টে বলতে পারো। আর নন্দিনী কীরকম সে ব্যাপারে তো আমার বলার কোনো অধিকার নেই, যা নিউজ পাচ্ছি সেটাই বলছি। তো তোমাদের নন্দিনী দিদিকে কেমন লাগে তা কিন্তু বলতে পারো আমাকে কমেন্টে। সো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।